এরপর উলানের বাঁকাটা কোন দিকে হবে স্যার?
এই যে কাপটা আছে না, এই যে কাপটা এই দেখা যাচ্ছে, এই যে ভাঁজটা, ভাঁজ যেটা ভাঁজ আছে বেশি ভাঁজ, বা দুটা যেটা বাইরের দিকে আছে ভালো না, যেটা ভিতর দিকে আছে না সোজা না, এটা এই যে এটা ভালো না, এটা হচ্ছে এটা ভালো, যে এটা হচ্ছে এটা ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের বার দুটো এইরকম স্যার, এইটা কিন্তু একটু বড় হইতে হবে। না এটা ভালো না। হ্যাঁ, যেটা বিচি স্যার 45,
এটা সে দিচ্ছে। এই যে এটা এখানে আছে, দেখো, এই দেখো, এই একটা আছে, কি মিষ্টি দিচ্ছেন এখানকার নাম করা, বুঝছেন?
দুটা ভাঁজ হইতে হবে স্যার উলানের। খারাপ পা ভালো
খারাপ বা ভালো না, বুঝছেন? এই যে পাটা ভালো, বাস থাকবে।
একটু ভাঁজ হয়,
হ্যাঁ, উলান যেটা, এই যে যেটা যত বেশি ভাঙা, মাঝখানে ভাগ, এই যে এইটা, আবার বান বাইরের দিকে আছে, এটা ভালো না, বুঝছেন?
মাঝখানে ভাগ হইতে হবে।
আবার এই বোনটা এই যে কোথায় দিচ্ছে, এই যে এটা ভালো, এই গরু কখনই ভালো না, বুঝছেন তো?
ওটা সারের জন্য ভালো স্যার।
আর এই যে এখানে আছে, এইটা হচ্ছে, এটা উঁচু হবে না, সবসময় এটা উঁচু হবে, এটা উঁচু হবে, নিচে নিচে নামবে, এই র্যাম্প অ্যাঙ্গেল বলে এটাকে। এগুলো ক্যালসিয়ামের সমস্যা। এই দেখেন ওলানে আসেন, ওলানে হচ্ছে আমরা মনে করি রগ বাঁকা হইলেই যে আর উলান গরু, কিছু গরু আছে না, সামনে উলান, সামনে ছোট পিছনে বড়, ওটা হচ্ছে এগুলো সামনে উলান, সামনে বাট বড়, পিছনে পিছনে ছোট, ওটা ভালো বেশি, বুঝছেন? আর আপনারা দালাল নিয়ে গরু কিনবেন কেন? আর গরুর প্রেগনেন্ট গরু কিনবেন, এগুলো শিখেতে শিখেতে জীবন যায়, আর কবে আপনারা ঠিক হবেন? আচ্ছা আমরা ফার্মে যাই,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি এসেছি শরীয়তপুর জেলা গোসাইরহাট উপজেলার বাংলা বাজারের সামন্তসার গ্রামে। এই গ্রামের নাজমুল ভাই, আমরা 2 বছর আগে তার খামার এসেছিলাম। দেখেন পিছনে আমাদের ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আবার এসেছি। চলুন আমরা তার খামারটাকে ঘুরে দেখি যে খামারে কী কী সমস্যা আছে এবং এই সমস্যার সমাধান হিসেবে ডাক্তার মেহেদী হাসান কী সমাধানটা দেয়, যেটা আপনাদেরও এই ধরনের সমস্যাগুলো আছে খামারে, আপনাদেরও উপকার হবে। চলুন আমরা চলে যাই তাদের খামার ভিজিটে এবং তাদের আলোচনায়।
আসেন। হ্যাঁ তো মোটামুটি এক্সপার্টিস, আপনাদের যদি কিছু এ করতে পারি, কিছুই না, খামারে খুব কঠিন কাজ না, খামারে রুটিন কাজ। আমাদের যেমন দৈনন্দিন রুটিন কাজ, খামারে এরকম রুটিন কাজ। আপনারা চিনে রাখেন, এই যে পাগুলো, যে এইটা যত এদিকে উলানের দিকে থাকবে তত গরুগুলো ভালো।
স্যার এই বন যেটা, হ্যাঁ এটা উঁচা হবে স্যার।
এইটা হচ্ছে এটা উঁচা হবে, হ্যাঁ, যত বেশি কার্ভ হবে।
এটা যখন দাঁড়ায় তখন এই দুই সাইডটা স্যার বাইরে হয়ে যায়, এরকম একেবারে যাইপা দাঁড়ায় গুজা দিয়া থাকে।
স্যার আর এই
বাছুরের বয়স কত রাখো, বাছুরের বয়স কত?
বাছুরের বয়স প্রায় তো এটার বাছুর স্যার আমি বিক্রি করে ফেলেছি, ফিরিয়া প্রেগনেন্ট 4 মাসের।
প্রেগনেন্ট, খাওয়া দাওয়া ঠিক আছে?
জি স্যার, 5 মাসের, সব ঠিক আছে। খাবার ঠিক আছে? হ্যাঁ, এখন আবার খাবার দাবার খায়। ওই ক্যালসিয়াম করার পরে স্যার 5-7 দিন খায় নাই ঠিক মতো ক্যালসিয়াম করার পরে। এখনো স্যার এই যে ঠিক মতন দাঁড়াইতে পারতেছে না।
মিলছে। আজকে যে বললাম, আজকে এক ভদ্রলোক গোপালগঞ্জে ফোন দিয়ে বলতেছে, আমি বলছি আর কি যে গরু, দুধের গরুকে কখনোই আননেসারি ইঞ্জেকশন ফোটানো যাবে না। তো উনি আজকে সকালবেলায় ফোন দিচ্ছে যে স্যার আপনি এই কথা বললেন, দুধের গরুকে ইঞ্জেকশন দেওয়া যাবে না? আমাকে 100 বার দেওয়া যাবে, কিন্তু দরকার হলে দিতে হবে, গরু হলে দিতে হবে। কিন্তু একটা গরু খাচ্ছে, তাকে আননেসারি ভিটামিন দিলেন, ক্যালসিয়াম দিলেন, সেক্ষেত্রে দেন উনি ইয়া হয়ে গেছে এরকম।
ক্যালসিয়ামটা দিছিলাম স্যার, এই দিছিলাম হলো অনেকের লগে আমি আলাপ করছি, মতিন স্যারও আনছিলাম, সে বলছে যে এটা ক্যালসিয়ামের সমস্যা।
কেন?
আমি যাদের লগে আলাপ করছি তারাও বলছে ক্যালসিয়ামের সমস্যা।
মতিন স্যার আমার শরীয়তপুর ডিপুটি স্যার না?
জি
এখন দুধ কতটুকু হয়?
এখন স্যার সকালে 9-10,
প্রায় 4 মাস প্রেগনেন্ট।
না 5 মাসে পড়ছে স্যার,
কাছে গেলে কতটুকু পাইছেন?
তাহলে 22-23 স্যার।
22-30 কেজি লিটার।
কয় বিয়ান?
প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
মাশাআল্লাহ, ভেরি গুড। আচ্ছা ঠিক আছে, আর এটা গেল, এগুলো তো ঠিকই আছে
এটা শুইছে এই মাত্র।
না? দরকার নাই, দরকার নাই, দরকার নেই। এদিকে কোনো সমস্যা নাই তো? না,
না এদিকে কোনো সমস্যা নেই স্যার।
এটা সব বিশের উপর আছে দুধ। এটা
এটা স্যার আমার খামারের এই যে বকনা, এসিএ বীজের বকনা ছিল, প্রথম গাভী হইতেছে, 5 মাসে পড়ছে 6।
প্রেগনেন্ট, মানে এটা বীজ দিছে নিচে।
জি স্যার। জি
আর এটা কি, এটা কিসের বাচ্চা? এর মা কি? এর মা কি?
এটা মা ছিল জার্সি স্যার, ওর
আচ্ছা,
মা জার্সি ছিল, জার্সির ভিতরে ফিজিয়ান।
কি বীজ দিছে?
স্যার 106 দিছিলাম
এটা ছিল এসিএর
এসি এর
আর এডওয়ার্ডের বাচ্চা স্যার, এসিএর এডওয়ার্ডের বাচ্চা
ইউএসএ স্যার। অ্যাডওয়ার্ডার দিছিলাম, এটা অ্যাডওয়ার্ডার বাচ্চা দিছি 100% স্যার।
এখন কত পার্সেন্ট? কি 106 দিছো? 100 দিছো? 100% কেন দিছো?
স্যার। এসিএর বাচ্চাটা ছোট আসে এই জন্য স্যার। বাচ্চা লয়ে তো স্যার টেনশন নেই, যত বড় ডেলিভারি করতে কোনো সমস্যা নেই।
না 106 দিছো কেন?
106 দিছি স্যার গাভীর উন্নয়নের জন্য স্যার, জাত উন্নয়নের জন্য।
সে আপনার পায়ে কোড়াল দিছে, আপনি নিজের পায়ে নিজে কোড়াল দিচ্ছেন। 100% দেওয়া যাবে না। বাসে সব বাসে আপনার মরে না, বাসে একটা
জি না স্যার, আজ পর্যন্ত একটু এরকম হয়নি,
একটা মনে নাই। অন্যগুলো কি দিছো? আর অন্যগুলোকে কি দিছো?
সবে 100% স্যার, কোনো 100 নাই, ছাড়া নেই।
এটা রেজাল্ট সে কদিন পরে পাবে, সাইড এফেক্টটা পরে পাবে, কদিন পরে পাবে।
সাইড ইফেক্ট তো হবে, এখন 100% দিছে, এখন তাকে পরামর্শ দেন যে কি করে বাছুরগুলোকে আরো সুস্থ রাখা যাবে।
100% কেবলমাত্র দেশি গরুকে দেওয়া যাবে।
100% কেবলমাত্র দেশি গরুকে দেওয়া যাবে, এগুলো যা সচ্ছল খামারি ওই গরুকে 100% দেবেন। আর এই গরুকে সর্বোচ্চ সর্বোচ্চ বেস্ট টু বেস্ট, মানে এটা যত পার্সেন্ট অত পার্সেন্ট বীজ দিবেন। 50 দিলে 70। আপনি দেখছেন না, ছোটো গরু দেখছেন না, এটা থেকেও কিন্তু 20-22 লিটার দুধ হয় কিন্তু, পাইছেন না? ব্লাড লেভেল বাড়াইতে হবে। আমি আপনার বাছুরগুলো দেখবো আপনি কীভাবে 100 দিচ্ছেন, কতদিন যাবত 100 দিচ্ছেন
স্যার প্রথম থেকে।
আপনি?
স্যার আমাদের সবাই প্রথম থেকেই দেওয়া হয়।
এগুলো 100 দেওয়াই যাবে না, এটা আমার কথা না, সায়েন্সের কথা।
কালো কাকু এটা একটু উঠান
এগুলোকে আর নেক্সট টাইম তুমি আর এগুলো দিবা না, ওনারা চাইলেও দিবা না, বুঝাতে হবে।
জি স্যার।
আমি বুঝা এগুলো বাছুরগুলো আমি দেখবো, দেখেন বাছুরগুলো ঝুঁকে, এখন তো শীত বোঝা যায় না এরা হাঁপায় কিনা,
স্যার এটা হাঁপায় স্যার, হাঁপায়
দেখবেন এগুলো কত রকম সমস্যা করবে।
স্যার, প্রথম 2 মাস হাঁপায়, এরপর স্যার ঠিক হয়ে যায়।
এইগুলো দেখবেন আর কদিন পরে কি সমস্যা করবে।
স্যার। 100-এর লোকালের ভিতর দিলেও স্যার বাচ্চার গ্রোথ একটু ভালো আসলে সেগুলো স্যার এই
বাচ্চা শুনেন, এই যে এখন আমি বলি জিনিস কি বড় হলে কি জিনিস ভালো? আপনি এখন আমাদের USA থেকে কতগুলো সার নিয়ে আসছে আমাদের, এটি পেডিগ্রি ভালো, ব্লাড মেরিট ভালো, তো বড় হইতে হবে না, ছোট গরু ছোট হইলেও তার ইতিহাস ভালো।
জি
আপনি কি বুঝাইতে পারছি?
বংশগত
আপনি বংশ, হ্যাঁ বংশ মানে আপনি লম্বা, তার মানে কি আপনার ইতিহাস, এমনি কথার কথা বলতেছি, সে লম্বা তাই বলে কি তার ইতিহাস ভালো? ছোট মানুষের ইতিহাস ভালো থাকবে না? ওগুলো মেরিট ভালো, ব্লাড লেভেলের যে মেরিট আছে, অর্থাৎ তার গুণগত গুণগুলো যে আছে মা বাবা থেকে পেয়ে আসছে, ওটা হবে। তা আপনি এগুলোকে আপনি 75-এর উপর দিবেন না, আমি পরে এটা পরে এগুলো রেজাল্ট পাবেন।
এটা স্যার দেখে যা পরে নিতে পারবেন। তবে স্যার 75 দিলে এর ব্লাড লেভেলটা একটু দুধের লেভেলটা একটু ভালো হতে পারে, এটাই স্যার না
হ্যাঁ 100 দিবাই না, দেখাচ্ছি বাছুর উনি কীভাবে বাঁচাইছে আমি জানি না, আল্লাহ পাক বাঁচায় তো তার সহায় আছে এরকম।
বাথরুম মারা যায় না,
এই যে এটা উঁচা দেখছো, হ্যাঁ এটা কতটুকু পান?
এটা স্যার মুখ বাচ্চা, এটা সকালে 13-14,
এই যে এটা থেকে আবার এটা, এটা কত পান?
এটা সকালে স্যার 15 কেজি আসে।
এই দেখছেন, এই বুঝাই যায় গরু
লেভেল সব কিছু
ভালো আছে। আর আপনার সমস্যা হলো এটাই তো?
স্যার। এইটা একটু সমস্যা
কোনটা সমস্যা? এটা কি সমস্যা?
সমস্যা এইটা স্যার।
স্যার, এইটাই সমস্যা হলো বাচ্চাই কম স্যার সবসময় স্যার।
এটা
হ্যাঁ, এটা আমি যে জরায়ুটা ধরবো স্যার, যে ওভারিটা বা জরায়ু ধরবো, ধরার কোনো সুযোগ হয় না হাতে, হাতে যে ধরবো স্যার, আপনি হাত দিতে হবে
আচ্ছা দেখেন, এটা কি আপনার কি, আপনি কি কিনা গরু?
জি স্যার,
হ্যাঁ স্যার,
জল আপনি গত বছর কি বাছুর কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ বাচ্চা
প্রেগনেন্ট আনছিলাম, এখানে আসার পরে বাচ্চা
জল পড়তে সমস্যা হয়েছে?
স্যার ফুল,
ফুল ফুল
হ্যাঁ
এটা কি ফুল পড়তে সমস্যা ছিল?
জি
ফুল পড়ে গেছে। এটা দিয়ে এখনই দেখে যাই। হ্যাঁ এটা খুলে নেই, আর দরকার নেই।
সরিষার তেল দেন তো একটু। বাছুরের বয়স কত?
এটা স্যার বাছুর ষাঁড় বাচ্চা হয়েছে তো, আমি ষাঁড় বাচ্চা 3 মাসের বেশি রাখি না,
কত বিক্রি করেন 3 মাসের বাচ্চা?
3 মাস 50 বিক্রি করা যায় স্যার।
একটু আপনি দেখা দেন, তুমি লেজে ওই পিঠের দিকে প্যাকে রাখো। হ্যাঁ,
ওই ঘরে দেখেন আছে,
কবে বীজ দিচ্ছেন এটা? হিট ভালো আসে, ভালোভাবে আসে?
ভালো আছে স্যার।
ভাই ভালো আছে স্যার।
ঠিক ভালোভাবে আছে, খুব ইয়া করে তাড়াটা করে বেশি
হ্যাঁ, কি করে?
গাভী গরম হয় বেশি স্যার, অনেক ভালো।
হ্যাঁ, ইয়ে করেন, এক্সেপশনাল আছে, কোনো গরু 18 ঘন্টা পরে বীজ দিতে হয়। ওরে আর কারণে না খাবারে
স্যার আরো দিছি স্যার,
স্যার আর একজন আছে স্যার, দিছে।
ও কি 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 দিচ্ছে?
সমস্ত বিষ তো ওই দেয় স্যার,
না না, আমি বলছি অন্য কোনো লোক আনছেন কিনা,
স্যার দিছে।
অন্য লোক দিয়ে দেওয়াইছি স্যার।
ওরা কি বলছে?
ওরা হয়তো বলে স্যার দিছি, এখন দিছে না না দিছে, এখন হ্যাঁ তো আমার কাছের সবসময় ইয়া করে, সমস্ত ট্রিটমেন্ট তো এই করে, আর কোনো সমস্যা নেই স্যার, আর কোনো সমস্যা।
ঠিক আছে, এই জাতীয় সমস্যা আর কি আর কোনটা আছে? দুধ তো খুব ভালো। কয় কেজি দুধ হয় এখন?
এটা স্যার প্রথমে স্যার 31-32 পাইছিলাম প্রথম বিয়ান 31-32।
হ্যাঁ,
স্যার আমি তো একটু বীজ দিতে হলেও অল্প সময় হলেও দিতে পারি, কিন্তু আর যে আনছে বীজ দিতেই আধা ঘন্টা সময় লাগবে না
এখন বাছুরের বয়স কত?
স্যার।
এটা বাছুর বেশি 6 মাস 1 বছর হয়।
মানে এখন থাকলে কত রইতো?
বাচ্চা দিছে কয় বছর? 6 মাস হয়েছে, 11 মাস হয়েছে স্যার বাচ্চা।
11 বছর 11 মাস হইতো, 11 মাস
এখনও স্যার হয় মাঝে মাঝে আবার খায় না, হঠাৎ করে খাওয়ান বন্ধ করে দিব, হঠাৎ করে খাওয়ান বন্ধ করে দিব স্যার।
খাওয়া দাওয়া অনেক ডিস্টার্ব করে। এই দুই বেলা খাইবো, এক বেলা বন্ধ
খাতা আছে আপনার খামারের? খাতা আছে, রেজিস্টার খাতা আছে সবগুলো?
জি স্যার, জি স্যার, সব রেজিস্টার কথা জি স্যার।
হ্যাঁ, এখন দেখাইতে পারবেন না? ওকে ওকে ডান।
না, এদের তো আসলে খাবার দাবার কত করে আসতে পারে, কতটুকু দুধ পাচ্ছে আপনার?
দেখেন আমি যে উলানের যে বৈশিষ্ট্যগুলো বলছি, যে উলানটা ভাঙা মাঝখান দিয়ে, হ্যাঁ, এইটা বানগুলো ভিতর দিকে, হ্যাঁ, বা সোজা না ভিতর দিকে,
এটা এখন দুধ
স্যার এই বাংলাটা
জি ভাঁজ দুই লানের মাঝখানে যে ভাঁজ।
হ্যাঁ, এই ভাঙাটা থাকবে, হ্যাঁ, বানগুলো ভিতর দিকে থাকবে, এইটা নিচু থাকবে, ওই বনের চেয়ে এটা নিচু থাকবে, বুঝছেন?
বেশি আসে না, বেশি আসলে তো গরু মারা যাবে।
এই কত কিনছেন গাভিটা?
এটা স্যার 5,15,000।
ভাই আমার জানা নেই, আমাদের পাশে ডাক্তার আছে,
প্রেগনেন্ট স্যার।
এটা স্যার যদি খাই তো এটা দ্বিতীয় মানে 40 কেজির উপরে দুধ পাবো স্যার, 40 কেজির উপরে পাইতাম।
হ্যাঁ,
এখনও স্যার এক বালতি দুধ সকালবেলা হয়।
আপনাকে আমি একটা জিনিস বলি, হ্যাঁ, এই গরুটা যতদিন বাঁচবে আমি জানি না,
মেডিসিনগুলো দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ
এটা যত লংজিভিটি হবে এটা অত লংজিভিটি হবে না।
ওই তো সেটাই
আমি কি বুঝাতে পারছি?
জি
মানে এটা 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 যত, এটা কত পান
তো মিরাকেল।
স্যার 15-16।
মানুষ তো মাসে বাড়ে
এটা বললাম, এটা যত, এটা যত ডিজিজ হবে এটা অত হবে না। এটা আমাদের দেশের জন্য ফিজিবল। মানে আপনার খালি সাদা গরু কিনতে চান না, কিন্তু আর সাদা গরু কিনবেন না। আবার এগুলো আমাদের দেশে বেশি সাস্টেন করে না। আপনার খালি আপনার মনে করছেন স্যার এখন আমি এখন দেখতেছি ভালো, এটাতে আপনি 7টা 8টা বাচ্চা পাবেন অনায়াসে, কিন্তু এটাতে পাবেন না।
কথাটা আমি খারাপ বলতেছি, হয়তো খারাপ করে বলছি, খারাপ লাগতেছে শুনতে, এটা কিন্তু আপনি এতগুলো পাবেন না, নানা রকম সমস্যা হবে। এই যে এইসব গা হবে, এই হাই পার্সেন্টেজ যে খুর দেখেন, এই খুর বড় হয়ে গেছে, এই ধরনের সমস্যাগুলো হবে। এই জন্য সবসময় অ্যাভারেজ দুধের 25 থেকে 30, 25 থেকে 30 এরকমের মধ্যে বেস্ট। এটা আমাদের দেশে সাস্টেনেবল।
তো স্যার ওই যে ওইটা আপনি ট্রিটমেন্ট দিয়ে গেছিলেন কালো ওইটা, এরপরে তো ইনশাল্লাহ কনসেপ্ট করছে স্যার। এরপরে প্রথম বাচ্চা হইলো, এরপরে বাচ্চা হইলো, এখন আবার স্যার 5 মাস কনসেপ্ট। এটা এইটা স্যার।
ওই কোন আছে ওখানে ছিল না?
জি স্যার, ওই পাশে ছিল এইটা, এখন আবার কনসেপ্ট স্যার 6 মাস শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এখন চলেন যে আপনার খাতা দেখি কি আর কি কি দলিলপত্র আছে আপনার। কেন খায় না? এটা খায় না, আমাদের তো খাওয়া ছেড়ে দেয় না, এই তো।
জি স্যার, এটা স্যার।
হ্যাঁ, উঠা, ওটা উঠা, উঠা দেখি, উঠাও। আচ্ছা, শীত দেখে হাঁপাচ্ছে না, গরম হলে তো সমান হাঁপাইতো এগুলো।
বন্ধুরা, পুরো খামারে এসেছি, অনেক ধরনের আলোচনা হয়েছে, অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এখন একটা প্রতিবেদনে যদি আমি পুরো বিষয়টা রাখি তাহলে কিন্তু যারা মোবাইলে দেখেন বা যারা এমবি খরচ করে দেখেন তাদের জন্য এটা সম্ভব না। তাই ছোট ছোট করে কেটে দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ রইল এবং এই খামারে কিন্তু আমাদের অনেকগুলো এপিসোড হবে, আপনারা সবগুলো এপিসোড দেখবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।